আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের সিলেট বোর্ডের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা যে সাবজেক্টটি পরীক্ষা দিচ্ছে, এই সাবজেক্টে তোমাদের এমসিকিউ সমাধান দিচ্ছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলিয়ে নেবে। এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে। দুই নাম্বারটাও খ নাম্বার এবং তিন নাম্বারটা হচ্ছে ক নাম্বার ধর্মপাল হবে। চার নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এক এবং তিন এই দুটো মিলে আনসার হবে। এরপর দেখো ছয় নাম্বার এটা হবে ক নাম্বারটা এবং সাত নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে। আট নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার সবকটি হবে এবং নয় নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার হবে এবং দশ নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বারটি। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন উত্তরটা দেখো, এটা হচ্ছে তোমাদের ক নাম্বার হবে এবং বারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বার তিতুমির এবং তেরো নম্বর হবে তোমাদের খ নাম্বারটা। আচ্ছা, চোদ্দো নম্বর হবে তোমাদের গ নাম্বারটা, পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, ষোলো নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বার, সতেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে এবং আঠারো নম্বর হবে গ নাম্বারটা, ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বার, গ নাম্বার অর্থাৎ পূর্ব বাংলার সর্বস্তরের জনগণ। আচ্ছা, এরপর দেখো তোমাদের হচ্ছে বিশ নাম্বারটা, তো বিশ নাম্বার হবে তোমাদের এখানে ক নাম্বার পূর্ববঙ্গে, ঠিক আছে। একুশ নম্বর হবে তোমাদের খ নাম্বার ছাত্রদের এবং তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে বাইশ নম্বর হবে গ নাম্বারটা, তেইশ নম্বর ক নাম্বারটা, চব্বিশ নম্বর খ নাম্বারটা, পঁচিশ নম্বর খ নাম্বারটা, ছাব্বিশ নম্বর খ নাম্বারটা, সাতাশ নম্বর গ নাম্বারটা, আঠাশ নম্বর ক নাম্বারটা, উনত্রিশ নম্বর ক নাম্বারটা, তিরিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা। তো এই ছিল সিলেট বোর্ডের ইতিহাস। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।